হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে চিকেন বিরিয়ানি রান্না করে দেখাবো। আশা করি আপনাদের ভালো লাগবে, একদম ভিন্ন স্বাদে ভিন্ন উপায়ে। এভাবে যদি আপনারা রান্না করে খেয়ে দেখেন এত মজার, কি বলবো। তো আসেন শুরু করা যাক। প্রথমে আমি চিকেনটা একটু তেলে ভেজে নিব। কড়াইয়ে তেল দিয়ে দিচ্ছি। তেলটা গরম হয়ে আসলে তারপর চিকেনটা দিয়ে দিচ্ছি। আমি এখানে চিকেনটা একটু লবণ আর লেবুর রস দিয়ে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়ে তারপরে পানি জড়িয়ে তেলে ভাজতে দিয়ে দিলাম। আপনারা যদি লেবু অথবা একটু লবণ দিয়ে কষলিয়ে সুন্দর করে ধুয়ে পরিষ্কার করে নেন তাহলে আর চিকেনের একটা গন্ধ থাকে, ওই গন্ধটা আর থাকে না। তো আমার মাংসটা ভেজে নেওয়া শেষ। এখন আমি মাংসটা উঠিয়ে নিচ্ছি। মাংসটা ভাজা শেষ হয়ে গেলে তারপর আমি চুলায় ফ্রাই প্যানে তেল দিয়ে দিচ্ছি। প্রথমে আমি একটু ভেরেস্তা করে নিব। তো বেরেস্তার জন্য আমি এখানে পেঁয়াজ দিয়ে দিচ্ছি। এখন পেঁয়াজটা একটু ভেজে নিব। আমরা যখন বেরেস্তা করব তখন বেরেস্তাতে একটু সামান্য চিনি দিয়ে দিব, তাহলে দেখবেন বেরেস্তাটা খুবই মুচমুচে হবে। তো আমি বেরেস্তা উঠিয়ে নিচ্ছি। তারপর আমি এখানে আবার একটু পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি মাংসটা রান্না করার জন্য। মাংসটা রান্না করানোর জন্য আমি এখানে রসুন বাটা, আদা বাটা, তারপর জয়ফল, জয়ত্রী, জিরা আর হচ্ছে মরিচের গুঁড়া, তারপরে হচ্ছে একটু টমেটো সস সব আর হচ্ছে বিরিয়ানি মশলা, সব মশলা একসাথে মিক্সড করে তারপর দিয়ে দিয়েছি। তারপর এখন এখানে দিয়ে দিয়েছি বাদাম বাটা। এখন মশলাটা ভালো করে কষিয়ে নিব। তারপর এখানে দিয়ে দিব টক দই। এখন মশলাটা যত বেশি কষাবো ততই মাংসের টেস্টটা বেড়ে যাবে। দেখতে পাচ্ছেন কালারটা খুবই সুন্দর আসছে। এখন আমি সেই ভেজে রাখা চিকেনটা দিয়ে দিচ্ছি। তারপর এখন মশলার সাথে ভালো করে মিশিয়ে নিব। মশলার সাথে ভালো করে মিশিয়ে নেওয়ার পর তারপর আমি এখানে পানি অ্যাড করব। আমি খুব ভিন্ন স্বাদে এই বিরিয়ানিটা রান্না করব, এত মজার। তারপর এখানে আমি দিয়ে দিচ্ছি পানি। পানি দিয়ে কিছুক্ষণ আমি রান্না করব। আবার একটু ভালো করে মিশিয়ে নিচ্ছি। বিরিয়ানি কয়েকভাবে রান্না করা যায়, তবে আমার এই রান্নাটা একটু ভিন্ন। তো পানিটা শুকিয়ে আসছে, এখন আমি একটু ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে দিচ্ছি। দেখছেন কালারটা এত সুন্দর আসছে মাংসের। তারপর আমি এখানে চুলায় পাতিলে তেল দিয়ে দিচ্ছি। তারপর দিয়ে দিয়েছি পেঁয়াজ কুচি আর হচ্ছে কাঁচামরিচ কুচি আর গরম মশলা। এখন একটু ভেজে নিয়েছি। তারপর এখানে দিয়ে দিয়েছি পোলাও চাল। চালটা আগে আমি ভালো করে ধুয়ে তারপরে পানি ঝরিয়ে নিয়েছি। এখন তেলে ভেজে নিব। ভালো করে তেলে আমরা ভেজে নিব, তাহলে পোলাওটা খুব সুন্দর হবে, একদম খুব যেন ঝরঝরে হয় ভাজতে ভাজতে। তারপর এখানে আমি দিয়ে দিচ্ছি লবণ। তো এখন ভেজে নেওয়া শেষ। তারপর আমি এখানে দিয়ে দিচ্ছি দুধ আর একটু পানি দিয়ে দিচ্ছি। দুধটা দিলে কি হয়, বিরিয়ানির টেস্টটা বেড়ে যায়। তো এখন আমি আবারও ভালো করে মিশিয়ে নিচ্ছি। তারপর ফুটে আসা পর্যন্ত অপেক্ষা করব। তো দেখতে পাচ্ছেন চালটা ফুটে আসছে। এখন এখানে দিয়ে দিয়েছি তিনটি কাঁচামরিচ।
তো চালটা যখন আমার আশি পার্সেন্ট হয়ে আসবে তখনই আমি কিছু চাল উঠিয়ে নিব। তো উঠিয়ে নিচ্ছি, যখন এইট্টি পার্সেন্ট হবে তখনই আমি উঠিয়ে নিব। কিছু আমি রেখে দিব আর মাঝখানে আমি দিয়ে দিব সেই রান্না করা মাংস। এখানে আমি অর্ধেকটা মাংস দিয়ে দিয়েছি। তারপর আমি এখানে দিয়ে দিব ভেজে রাখা আলু। আমি আগে আলুটা ভেজে রেখেছি, একটু লবণ আর হালকা হলুদ দিয়ে আলুটা ভেজে নিয়েছি। তারপর এখানে দিয়ে দিব বেরেস্তা। এখন দিয়ে দিচ্ছি আমি ঘি। তারপর দিয়ে দিব সামান্য একটু কেওড়া জল, একটু ফ্লেভার হওয়ার জন্য কেওড়া জল দিয়ে দিচ্ছি। তারপর এখন সাইডের থেকে পোলাও নিয়ে আমি উপরে মিশিয়ে নিচ্ছি, ঢেকে দিচ্ছি মাংসটা। তারপর ঠিক একই প্রসেসে আমি আবারও মাংস দিয়ে দিব, মাংস দিয়ে দিচ্ছি। এইভাবে আমি দমে তারপরে বিরিয়ানিটা দিয়ে দিব। আবারও সেই ভেজে রাখা আলুটা দিয়ে দিলাম, দিয়ে দিচ্ছি বেরেস্তা, আবার ঘি দিয়ে দিচ্ছি, তারপর দিয়ে দিচ্ছি কেওড়া জল। এখন উপরে যে বাকি অংশটা, বাকি পোলাও আছে সেই পোলাওটা আমি দিয়ে দিচ্ছি। এভাবে এখন আমি চামচ চেপে চেপে তারপরে পোলাওটা দিয়ে দিব। এখন দমে আমি কিছুক্ষণ রান্না করব। আবার উপরে একটু বেরেস্তা দিয়ে দিচ্ছি। তারপরে একটু কালার হওয়ার জন্য আমি এখানে জর্দার রং আর দুধ মিক্সড করে দিয়েছি। এখন ঢাকনা দিয়ে কিছুক্ষণ ঢেকে রেখে দিয়েছি। তারপর কিছুক্ষণ পর ফিরে আসছি। দেখতে পাচ্ছেন বিরিয়ানিটা এত মজার হয়েছে আর লোভনীয় হয়েছে, খুবই ঝরঝরে হয়েছে। তো আপনাদের কাছে আমার এই বিরিয়ানি রান্নাটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি আপনাদেরকে বিরিয়ানিটা বেড়ে দেখাচ্ছি। আমি আজকে যেভাবে বিরিয়ানিটা রান্না করলাম আপনারা অবশ্যই এভাবে রান্না করে খেয়ে দেখবেন, এত মজার কি বলবো। তো সবশেষে আমি এখানে একটু শসা দিয়ে দিচ্ছি আর একটু পেঁয়াজ দিয়ে দিচ্ছি আর সাথে একটু লেবু দিয়ে দিব। তো কেমন লেগেছে আপনাদের কাছে বিরিয়ানিটা? সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।